অনেকেই হচ্ছে জানতে চেয়েছিল আমার night time skin care routine, তো সেই কারণে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো অনেক বাহিরে অনেক অন্ধকার, তো এখন হচ্ছে রাতের খাবার গরম করছি। তো রাতের খাবার গরম টরম করে তারপর আপনাদেরকে দেখাবো আমার night time skin care routine. রাতের স্কিন কেয়ারে আমি সব সময় হচ্ছে এই অ্যালোভেরাটা ব্যবহার করে থাকি। অনেকেই হচ্ছে অ্যালোভেরার যে জেলটা বাজারে বয়মজাত করে বিক্রি করা হয় সেই জেলটা ব্যবহার করে থাকে। তো আমি হচ্ছে সেই জেলটা ব্যবহার করি না, কারণ সেই জেলটা আমার ফেসে শ্যুট করে না এবং ফেসটা অনেকটাই ডার্ক লাগে। তো যার কারণে আমি এই অরিজিনাল যে অ্যালোভেরাটা প্রাকৃতিকভাবে তৈরি সেটা ইউজ করি সবসময় রাতে ঘুমানোর আগে। আর কেউ কেউ চাইলে কারো মুখে যদি অ্যালার্জি প্রবলেম হয়ে থাকে তাহলে কেউ কেউ চাইলে এখানে অ্যালোভেরার সাথে মধু বা দুধও মিক্স করে ইউজ করতে পারে, তাহলে স্কিনটা আরও ব্রাইটনেস দেখাবে। তবে আমি শুধুমাত্র অ্যালোভেরাটাই ব্যবহার করে থাকি। আর night time skin care শেষে আমি খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া রেডি করেছি, আপনাদের হয়তো বা দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আর রিজওয়ান তো আগেই ঘুমিয়ে গেছে।